আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। যারা করেন নাই তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। দেখেন অনেক সুন্দর একটি জায়গা। আজকে আমরা সকলে মিলে বেড়াতে যাচ্ছি আমার তালই বাড়ি। তালই বাড়ি মানে হচ্ছে যে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। তো ওই জায়গায় যাওয়ার পথে অনেক সুন্দর একটি ব্রিজ পড়ে, এটা হচ্ছে পাইনশাল মির্জাপুরের ব্রিজ। খুবই মনোরম দৃশ্য। এই জায়গাটা এখন বলতে গেলে সবাই ঘোরার জন্য পারফেক্ট মনে করে। তো দেখতেই চোখ জুড়িয়ে যায়, মন কাড়া একটি দৃশ্য। তো এই ব্রিজটার উপর দিয়ে আমরা যাচ্ছি। তাই মনে মনে ভাবলাম এত সুন্দর একটা দৃশ্য শুধু আমি দেখবো কেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথেও আমি এটা শেয়ার করি, তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেই। কারণ এরকম সুন্দর দৃশ্য সচরাচর দেখা যায় না। আর এখন বর্ষাকাল, চারিদিকে থই থই পানি, রাস্তার দুপাশেই পানি। আর এই জায়গায় ঘোরার জন্য বা বসার জন্য অনেক জায়গা করে দিয়েছে এই জায়গার লোকজন, যেন সবাই ঘুরতে এসে ফুচকা চটপটি মজা করে খেতে পারে। আসলে আমরা যখন যাচ্ছি তখন সকালবেলা, এই জন্য খুব একটা দর্শনার্থী বা লোকজনের ভিড় নেই। বিকেল হওয়ার সাথে সাথে এই জায়গায় প্রচুর লোকজন আসে, ঘুরতে আসে। ওই দৃশ্যটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটা হচ্ছে ব্রিজের ঠিক মাঝখানে, অনেক সুন্দর মনোরম মন কাড়া একটি দৃশ্য। যদি আপনারা কোনো মনোরম সুন্দর দৃশ্য দেখতে চান বা ঘুরতে চান তাহলে এই জায়গাটা আমি মনে করি আপনাদের জন্য পারফেক্ট। সপরিবারে আসবেন, খুবই নিরাপদ জায়গা। আর এই জায়গায় ঘুরলেও অনেক ভালো লাগবে। নদীর পাড় বা পানির কাছে যে কোনো জায়গায় বলেন একটা শোঁ শোঁ শব্দ আসে। তো আমি ভয়েস দেওয়ার সময় শব্দটা ছিল, আমি শব্দটা আর কাটি নাই। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, আপনাদেরও ভালো লাগবে। আর দেখেন নদীতে কি সুন্দর নৌকা ভাসতেছে, সে এক অন্যরকম দৃশ্য। সত্যি বাংলার অপরূপ দৃশ্য সকলেরই মন কাড়ে। আর গাজীপুর মানেই তো বুঝেন, গাজীপুরের সৌন্দর্য অন্যরকম একটা জিনিস। আমাদের এই জায়গায় কিন্তু সব ধরনের সৌন্দর্যে মনোমুগ্ধকর একটি জায়গা। আপনি এই জায়গায় ঘোরার জন্য যে কোনো পার্ক বলেন, রিসোর্ট বলেন, সব কিছুই পেয়ে যাবেন। তো দেখেন বিশাল বড় নদী, নদীতে নৌকা চলে, পাশেই একটা তাল গাছ, প্রচুর তাল ধরেছে। সামনে ভাদ্র মাস।
হাঁসগুলো দেখেন কি সুন্দর খেলা করতেছে। নদীতে হাঁস থাকবেই, এটা গ্রাম বাংলার আহ সবচাইতে বড় প্রাকৃতিক নিয়ম। নদী মানেই হাঁস, আর নদী মানেই নৌকা। আর এই জায়গায় খেয়াঘাটে দেখেন আরো দুটো নৌকা দাঁড়িয়ে আছে। এই নৌকা দিয়ে মানুষ এপার থেকে ওপারে যায়। আর এই জায়গায় আছে সুবিশাল দিঘি। আমার ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন এর সৌন্দর্য উপভোগ করতেছে। আর উনি হচ্ছে আমাদের বাসায় থাকে, আমার সম্পর্কে আমরা ওনাকে বোন বলে ডাকি, মনসাপা। তো উনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছেলের সাথে দেখতেছে এই দিঘির সৌন্দর্য। দিঘিটা একদম নদী ঘেঁষেই হয়েছে। এই জায়গায় অনেক মাছ চাষ করে, প্রচুর মাছ।
বড় বড় মাছের বস্তা।
তো অনেক মাছ এই জায়গায় বক, ঈগল পাখি, চিল এগুলো এসে খায়। তো দেখতেই পাচ্ছেন কত সুবিশাল দিঘি। এখন বর্ষাকাল, আপনি ইচ্ছা করলে সপরিবারে নৌকা ভ্রমণে বের হতে পারেন। এখন সকল মানুষই কিন্তু অনেক শৌখিন, সকলেই কিন্তু এখন ভ্রমণ পিয়াসু। আর নৌকা ভ্রমণ অনেক মজার একটা বিষয়। আপনি সকলকে নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, নৌকা ভ্রমণে বের হবেন, তাহলে দেখবেন আপনার মনটা অনেক ভালো লাগে, প্রফুল্ল লাগে। এই মাছের খামার দেখাশোনার জন্য একজন লোক রাখা আছে। উনি নৌকা করে প্রতিদিন এই মাছগুলোকে খাবার দেয়। আর এই মাছগুলোকে যখন খাবার দেয় তখন কিন্তু সে এক অন্যরকম দৃশ্য। এই দেখেন উনি নৌকা নিয়ে আর এক বস্তা খাবার নিয়ে নেমে পড়েছে। এখন সব মাছগুলোকে উনি খাবার দিবে। আর মাছগুলোকে খাবার দিলে মাছগুলো দেখেন কি সুন্দর করে লাফালাফি করতেছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। দেখেন এই জায়গায় মাছগুলোকে খাবার দিচ্ছে লোকটা। আর এই মাছগুলোই আবার বক পাখি, চিল, পানকৌটির এগুলো খেয়ে ওরা জীবন ধারণ করতেছে। আসলে কোনো কিছুকে আল্লাহ না খেয়ে রাখেন না, সবকিছুর আহারই আল্লাহ এই দুনিয়াতে নির্ধারণ করে দিয়েছেন। এটাই হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ। এই দেখেন মাছগুলো কি সুন্দর পানিতে খাবারগুলো খাচ্ছে, আর উনি নৌকা নিয়ে খাবারগুলো সব মাছগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। এই জায়গায় কিন্তু প্রচুর টাটকা মাছ পাওয়া যায়। এই জায়গায় মির্জাপুর বাজার প্রতি বুধবার বসে।
এমনি বইয়া রইছে।
আর এই জায়গায় যে দিঘিগুলো আছে এই দিঘিগুলো থেকে মাছগুলো তুলে ওই বাজারে বিক্রি করে। অনেক টাটকা সুস্বাদু মাছ আমাদের এই জায়গায় পাওয়া যায়। আসলে যাদের বাড়ি নদীর পাড় তারা অনেক সৌভাগ্যবান, যখন খুশি তখনই নৌকাটা ঘোরাঘুরি করতে পারে। আর পানির কলরব শব্দ, বর্ষাকালে ভরপুর পানি, মাছ ধরা সে এক অন্যরকম দৃশ্য।
শহরের মানুষ যেটা ঘুরতে না গেলে আসলে অনুভব করতে পারবে না। তো এরকম দৃশ্য কিন্তু একমাত্র বর্ষাকালে পাওয়া যায়।
মাছ ধরছে বগে।
আসলে ঘুরতে পারলে সকলেরই ভালো লাগে, ঘোরাঘুরি কান্না পছন্দ। তো আজকে আমার বেড়াতে এসে অনেক ভালো লাগতেছে। আর এরকম মনোরম দৃশ্য, এত সুন্দর জায়গায় আসতে পেরে সত্যি অনেক ভালো লাগতেছে। ওনারা আমাদেরকে আসলে অনেক ভালোবাসে, আমাদেরকে অনেক আদর করে।
হুম।
তো আমারও বেড়াতে এসে অনেক ভালো লাগছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘোরাঘুরি করলাম, আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো পানির দৃশ্য, এই জায়গায় যেহেতু নদীর কাছে বাড়ি, তাই পানির ভিডিওটা আজকে একটু বেশি করলাম।
হ হ, ওই যে আনছে, ওই যে ওই যে খাইতেছে।
পানির কাছের মানুষ যারা, তারা হয়তো বুঝতে পারবে পানির সৌন্দর্য কত। আসলে আমরা তো শহরের মানুষ, আমাদের বাড়ির কাছে নদী নেই, কিন্তু এই জায়গায় আসতে পেরে খুব ভালো লেগেছে।
ওরে মাছের চাপটা, এই যে এমন সময় খাউন দিলে মাছ উপরে না। আর এসব
আসলে এই জায়গায় আমি একা না, আমার সাথে আরো অনেক লোকজন আছে। তো সকলে একসাথে মিলেমিশে আমরা ঘুরতে বেরিয়েছি। তো সবাইকে তো আর সামনে আনতে পারি নাই, কিন্তু তাদের বয়সটা রয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই দৃশ্য, এই সৌন্দর্য শেষ হবার নয়। এরকম সৌন্দর্য, এরকম দৃশ্য একমাত্র গ্রামেই পাওয়া যায়। আর দেখেন বেড়ানো হলো, ঘোরা ঘুরি অনেক হলো, এখন আমাদের যাবার পালা। তো আমরা বাড়িতে রওনা দিয়েছি। আর দেখেন বলেছিলাম না বিকাল হলে এই জায়গায় অনেক লোকজন ঘুরতে আসে। তো দেখেন এই জায়গায় প্রচুর ভিড়। আর এই মির্জাপুর পানশাল ব্রিজের উপরেই সবাই বসে থাকে, ঘুরে দেখে।
বললাম ফুচকা টুচকা কিছু খাইবা নাকি?
আর এই জায়গায় বসার মতো বা ঘোরার মতো জায়গা অনেক সুন্দর, অনেক প্লেস ভালো। তো আপনারা ওই জায়গায় ইচ্ছা করলে এসে ঘুরে যেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। তো অনেক ভিডিও হলো, অনেক কথা হলো। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
মনে হয় যাই সেলুন।
এটা আমার বন্ধু হিসেবে আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকে পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।